বাংলাদেশের সকল ব্যাংকের গ্রাহকদের, বিশেষ করে দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য চারটি সুখবর জানাবো নতুন করে। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন ঢাকা পোস্ট পত্রিকার একটা প্রতিবেদন। প্রতিবেদনের বলা হচ্ছে, খেলাপি ঋণ আদায়, এস আলমের স্টিল মিল, বিদ্যুৎ কেন্দ্র এবং ভোজ্য তেল কারখানা নিলামে রয়েছে। এটা দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটা দারুণ সুখবর, কারণ যে সকল ব্যাংক এস আলম গ্রুপের সঙ্গে সংশ্লিষ্ট সেই সকল ব্যাংকের আমানত বৃদ্ধি পাচ্ছে। এদিকে মানব জমিন পত্রিকার একটি প্রতিবেদন যদি আমরা দেখি, এখানে বলা হচ্ছে 29 দিনে এলো ২.৭৫ হাজার কোটি টাকা রেমিটেন্স। কোন কোন ব্যাংকগুলোতে আসলো মূলত এই রেমিটেন্স? যে সকল ব্যাংকে এই রেমিটেন্সের পরিমাণ বেশি এসেছে এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে নতুন করে। আমরা যদি সময় নিউজের আরেকটি প্রতিবেদন দেখি, এখানে বলা হচ্ছে 7 বছর মেয়াদী শরিয়া বন্ড ছাড়ছে সরকার। এটা শরিয়া ভিত্তিক আমানতকারীদের জন্য একটা দারুণ সুখবর হতে চলেছে, কারণ 7 বছর মেয়াদী এই শরিয়া ভিত্তিক বন্ড যদি তারা গ্রহণ করে তাহলে তাদের জন্য 10% থেকে আরো বেশি মুনাফায় তারা এখানে আমানত রাখতে পারবে নিশ্চিন্তে। এদিকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় আমরা যদি খেয়াল করি, এখানে বলা হচ্ছে রেমিটেন্সের জোয়ারে আবারও বাড়ল রিজার্ভ। তো এটা দুর্বল ব্যাংক সহ সবল ব্যাংক সকল ব্যাংকের জন্য দারুণ সুখবর হতে চলেছে। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে, কি বলছে সরকার আর কি বলা হচ্ছে গ্রাহকদের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। আমরা প্রথমেই দেখে নিচ্ছি এস আলম স্টিল মিল, বিদ্যুৎ কেন্দ্র এবং ভোজ্য তেল কারখানার যে নিলামি হয়েছে এবং এটা কোন কোন ব্যাংকগুলো খেলাপি ঋণ আদায় করতে পারবে এবং তারা ঘুরে দাঁড়াতে পারবে সেই বিষয়ে একটি প্রতিবেদন। প্রতিবেদনে বলা হচ্ছে গ্রুপটির কাছে এই তিন প্রকল্পের বিপরীতে ব্যাংকের খাতুনগঞ্জ কর্পোরেশন শাখার পাওনা আদায় ২,১৮০ কোটি টাকা। এস আলম গ্রুপের মালিকানাধীন স্টিল কারখানা, বিদ্যুৎ কেন্দ্র এবং ভোজ্য তেল কারখানা সহ ১,১৪৯% জমি নিলামে তুলেছে ইসলামী ব্যাংক। চট্টগ্রামের খাতুনগঞ্জ কর্পোরেট শাখার মাধ্যমে ব্যাংকটি এই নিলাম ডাকছে। অর্থাৎ এই প্রতিবেদনটি ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য একটা দারুণ সুখবর হতে চলেছে, কারণ এই নিলামে ডাকার কারণে ইসলামী ব্যাংকের যে আমানত সেটা কয়েক গুণে বৃদ্ধি পাবে। এখানে বলা হচ্ছে আরও, চট্টগ্রাম ভিত্তিক এই গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলমকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসাবে বিবেচনা করা হয়। ইসলামী ব্যাংক দখলের পর গ্রুপটির আরও কয়েকটি ব্যাংকের নিয়ন্ত্রণ নেয়, যার মাধ্যমে রয়েছে social Islami bank, national bank, union bank, first security Islami bank, global Islami bank, Alfalah Islami bank এবং বাংলাদেশ কমার্স ব্যাংক। এসব ব্যাংকের পরিচালনা পর্ষদ এবং ব্যবস্থাপনায় পরিবর্তন এনে গ্রুপটি বিপুল অর্থ উত্তোলন করে। সব মিলিয়ে এস আলম গ্রুপের উত্তোলিত অর্থের পরিমাণ 2 লাখ কোটি টাকা। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর এসব ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে নতুন পর্ষদ গঠন করেছে কেন্দ্রীয় ব্যাংক। পাশাপাশি ব্যাংকগুলোর উপর চলছে বিশেষ নিরীক্ষা। নিরীক্ষা শেষ হওয়ার পর এসব ব্যাংকের ভবিষ্যৎ নির্ধারিত হবে। এদিকে মানব জমিন পত্রিকায় 29 দিনে এলো ২.৭৫ হাজার কোটি টাকার যে রেমিটেন্স, সেই বিষয়ে প্রতিবেদনে বলা হচ্ছে ঈদের পরেও রেমিটেন্স বা প্রবাসী আয়ের গতিধারা অব্যাহত রয়েছে। চলতি মাসের 29 দিনে এসেছে 2.61 মিলিয়ন 261 কোটি 70 লাখ টাকা বাংলাদেশের টাকায়, যেটা 2.61 মিলিয়ন রেমিটেন্সের সমান।
বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার 122 টাকা হিসাবে, যার পরিমাণ 31,805 কোটি টাকার বেশি। এই মাসে প্রতিদিন গড়ে এসেছে 9 কোটি ডলার বা 1097 কোটি টাকা। বুধবার বাংলাদেশ ব্যাংক সূত্রে এইসব তথ্য জানা গেছে। এদিকে প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে, 7 বছর মেয়াদী শরিয়াভিত্তিক বন্ড ছাড়ছে সরকার। এখানে বলা হচ্ছে, রাজশাহী বিভাগে গুরুত্বপূর্ণ উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের সড়ক উন্নয়ন প্রকল্পের অর্থায়নের জন্য 2000 কোটি টাকার ইসলামী ব্যাংক বন্ড ইস্যুর সিদ্ধান্ত নিয়েছে সরকার। 7 বছর মেয়াদী সুকুক বন্ডের বিপরীতে বছরে 10.50% হারে ভাড়া পাবেন বিনিয়োগকারীরা। তো এই নিউজটি মূলত শরীয়ভিত্তিক যারা ব্যাংক গ্রাহক আছেন তারা এখানে ইনভেস্ট করলে তারা 10.50 হারে এই টাকাটার ভাড়া পাবেন। এদিকে আমরা যদি দৈনিক ইত্তেফাক পত্রিকা দেখি, এখানেও বলা হচ্ছে রেমিটেন্সের জোয়ার আবারও বাড়ল রিজার্ভ। এখানে বলা হচ্ছে 20 মাসের ব্যবধানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বড় ধরনের ইতিবাচক মাইলফলক ছুঁয়েছে। দেশের মোট রিজার্ভ 27 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যা সাম্প্রতিক সময়ের জন্য একটা উল্লেখযোগ্য অর্থনৈতিক উন্নয়ন। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র এবং নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানান, বুধবার 30 এপ্রিল পর্যন্ত দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে 27.41 মিলিয়ন ডলার। এর মধ্যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা IMF হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী রিজার্ভের পরিমাণ 22.05 বিলিয়ন ডলার। অর্থনীতিবিদদের মতে রিজার্ভ পুনরুদ্ধারের এই ধারা অব্যাহত থাকলে সামষ্টিক অর্থনীতি আরও স্থিতিশীল হবে এবং বৈদেশিক ঋণ নির্ভরতা কমবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনাগুলো থেকে আমরা এটুকু বলতে পারছি যে বাংলাদেশের ব্যাংক খাতে বিভিন্ন রকম ইতিবাচক পরিবর্তন আসছে। একদিকে যেমন রেমিটেন্সের পরিমাণ বাড়ছে, ঠিক অন্যদিকে সরকার ব্যাংকগুলোকে উন্নত করার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে। তো এটা সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।